বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বায়াত, নায়েবে রাসূল, ওলি আল্লাহর প্রেমিকদেরকে বাতিল দিয়া, যেমন আহলে বায়াতের যত সুন্নি ওলামায়ে কেরাম আছে এদেরকে বাদ দিয়া যত কওমি অঙ্গনের মোল্লা আছে একটাও সঠিক ইসলামের মধ্যে নাই, একটারও ঈমান ঠিক নাই, সবটি বেঈমান, কাফের, নাস্তিক। পাইলে বলবেন কেন এই কথা বললেন? এদের যে কওমি মাদ্রাসাগুলো আছে যেখানে মানুষ শিক্ষার জন্য যায়, প্রত্যেকটা মাদ্রাসা থেকে শোনা যায় ছাত্রদের সাথে হুজুর উস্তাদে জিনা করছে, ছাত্রদের সাথে মোল্লারা জিনা করছে। যে সমস্ত মাদ্রাসার শিক্ষকের চরিত্র এত খারাপ যে উনি একজন শিক্ষক হইয়া, একজন মানে যিনি জ্ঞান শিক্ষা দিবে, একজন জ্ঞানী ব্যক্তি হইয়া কিভাবে পারে ছোট ছোট বাচ্চাদের সাথে জিনার মতো খারাপ জঘন্য কাজের সাথে লিপ্ত হইতে? এটা কিভাবে সম্ভব হয় ওহাবির বাচ্চাদের? এই জন্যই বলি এদের রাসূলের প্রতি মহাব্বত নাই, না থাকার কারণ হচ্ছে এরা জিনাখোর। এদের দয়াল নবীজির প্রতি ভালোবাসা ভক্তি নাই, এরা রাসূলকে উপরে উপরে মানে, দয়াল নবীজিকে মানে সশরীরে রাসূলের অস্বীকারী। এদের একটাই কারণ, এর ভিতরে লোভ বেশি। দুই নম্বর হচ্ছে এরা ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ না মানার কারণ হচ্ছে এদের ভিতরে অহংকার এবং লালসা বেশি। এইগুলা থাকার কারণে এরা ওলিয়া আল্লাহ এবং সঠিক ইসলাম এরা মানতে পারে না, এরা সঠিক ইসলামের মাঝে নাই। এরা যাদের হাত থেকে ছাত্র, যেখানে মানুষ শিক্ষার জন্য দেয় ওখানে যায় ছাত্র দর্শন হয়, ওখানে যায় ছাত্র নির্যাতিত হয়, তাহলে এরা কি শিক্ষা দিবে? এদের তো নিজেরই শিক্ষা নাই। এরা এই বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে? এদের তো নিজেরই শিক্ষা নাই, এদের নিজেরই শিক্ষার অভাব আছে, যার কারণে ছাত্রর সাথে জিনা করে এরকম অহরহ মাদ্রাসার মধ্যে ঘটনা ঘটতেছে। কেন এগুলো হচ্ছে? এটা কোন ধরনের ইসলাম? আমরা সুন্নি মুসলমান, আমরা ওলি আল্লাহর পক্ষে, দয়াল নবীর পক্ষে, আমরা রাসূল বিরোধী না। এই কাফেরের বাচ্চারা কি আদব কায়দা শিখলো?